অনেকেই জিজ্ঞেস করেছি, কিন্তু সঠিক উত্তর আমি আজও পাইনি। যেরকম দুর্গাকে বলা হচ্ছে জগদ্ধাত্রী, দুর্গার আরেকটি রূপ হচ্ছে জগদ্ধাত্রী। তো দুর্গা যদি জগদ্ধাত্রী হয়, দুর্গাকে বলি আর মা কালীকেই বলি, যাকেই বলি না কেন, যদি দুর্গা জগদ্ধাত্রী রূপে পৃথিবীতে এসে থাকেন, ব্যাপারটা সুন্দর শুনতে লাগে, দেখতে শুনতে ব্যাপারটা শুনতেও ভালো লাগে যে জগদ্ধাত্রী মাতা দুর্গা দেবী অথবা কালী, যাকেই বলি না কেন জগদ্ধাত্রী, তাকে আমরা জগদ্ধাত্রী বলে পুজোও করে থাকি সব সময়। কিন্তু বিষয়টা হলো যে লেখা আছে যে জগদ্ধাত্রী রূপে পৃথিবীতে পাঠানো হলো, বা জগদ্ধাত্রী রূপে অথবা জগদ্ধাত্রী রূপে পৃথিবীতে এসেছেন। জগদ্ধাত্রী মানে কি? জগতের মাতা অথবা জগৎ সৃষ্টিকারী। তো দুর্গা যদি জগৎ সৃষ্টিকারী হয়ে থাকে, তাহলে তাকে জগতে পাঠালো কিরম করে? আগে জগৎ সৃষ্টি হয়েছে নাকি আগে দুর্গা মাতা বা কালী মাতা এরা সৃষ্টি হয়েছে? এরা সবাই জগৎ সৃষ্টি হবার পরেই যদি পৃথিবীতে অবতরণ করে থাকেন বা পৃথিবীতে এসে থাকেন, তাহলে তিনি জগৎ সৃষ্টি করলেন কিরম করে? জগৎ সৃষ্টি করতে হলে তো আগে তাকে জগৎ সৃষ্টি করতে হবে, তারপরে তিনি আসবেন। কিন্তু তিনি তো জগৎ সৃষ্টির পরে পৃথিবীতে অবতরণ করেছেন। যদি জগৎ সৃষ্টির পরেই পৃথিবীতে এসে থাকেন, তাহলে উনি জগৎ মাতা কীভাবে হচ্ছেন? ব্যাপারটা আমার কাছে ঠিক মনে হয়েছে যেন কোথাও একটা গোজামিল দিয়ে এইসব লেখা লেখা হয়েছে। আমার মাথায় প্রশ্নটা এসে থাকে, কিন্তু এই পর্যন্ত কোনো পুরোহিত মানে সঠিক উত্তরটা বুঝিয়ে দিতে পারে নাই যে জগদ্ধাত্রী বা জগৎ মাতা হলেন কিভাবে। জগৎ মাতা হতে হলে তাকে জগৎ সৃষ্টি করতে হবে, কিন্তু তিনি জগৎ সৃষ্টির পরে যদি পৃথিবীতে এসে থাকেন, তাহলে তিনি মাতা কিভাবে হলেন, তিনি কিভাবে জগৎ সৃষ্টি করলেন? প্রশ্নটা আপনাদের কাছেও রাখলাম, যদি জানা থাকে আপনার, তাহলে উত্তরটা দিয়ে আমাকে দয়া করে বুঝিয়ে দেবেন যে আমার ভুল কোথায়।